হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে 25শে ডিসেম্বর, তো তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো সারাদিন কী করি আর না করি দেখতে থাকো। তো সামনে দেখতে পেলে ওটা আমার ফুল গাছ, আর কালকে ফুল ফুটেছে। তো এদিকে দেখো হাজব্যান্ড চা খেতে বসে গেছে পুরো, আর এদিকে এই কেকটা কাটবে না কাটবে না করছে। তো একটা বাপি দিয়ে গেছে, একটা হাজব্যান্ড নিয়ে এসেছে, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে আর কি, বাপুজিকে মামামকে দিয়ে গেছে আর কি। তো এদিকে চলো চাটা খেয়ে নিই। এই চাটা খাওয়া হয়ে যাওয়ার পর কি আর করবো, বসে বসে ফিস্ট হবে ছোট্ট করে, কিন্তু ক্লেগুলো দিয়ে কি করব, এই যে বোতলটা সামনে আছে এতে ডিজাইন করছি আর কি। তো সকালটা বেশ পরিষ্কার হয়ে গিয়েছিল, তারপরে বেলায় দেখি না পুরো কুয়াশা কুয়াশা পড়ছে, যেরকম 25শে ডিসেম্বর প্রত্যেক বছরই আমরা দেখে এসেছি সেরকমই ঠিক। আর এইদিকে দেখো আমার শানটা উঠে পড়েছে, আর উঠে দেখো কি কাশছে। এই যে ওকে ব্রাশ আরে করিয়ে মুখ ধুয়ে এই যে একটু পড়তে বসিয়েছি।
আয়ে
পড়ার সময় না গলা থেকে খুব একটা আওয়াজ বেরোয় না, আর এমনি সময় দুষ্টুমি করতে বলো।
বলো, আয়ে আমটি হস্যইয়ে ভালো করে বলো না, বলো এ বলো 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 জনি জনিটা বলো,
মামা পড়াতে বসলে জোর করে বসে, না হলে খুব একটা পড়াশোনায় মনোযোগ নয় বলতে গেলে।
জোরে বলো,
আর ওকে যদি বলি মামা একটা ছড়া বল, ও বলবে ছড়া, এরকম এত দুষ্টু মেয়েটা। যদিও মাথা নিচু করে একটু বলছিল, যেই দেখতে পাচ্ছে আমি ফোনে ভিডিও করছি তখনই দেখতে পাচ্ছ নিজের মতো খেলায় ব্যস্ত হয়ে গেছে।
জোরে বলো, জোরে বলো, বলবে তো সবাই দেখছে, বলো।
তো আজকের মতো আর তো পড়াশোনা হয়েই গেল। তো চলো ফিস্ট হবে, মানে আমি, মাম্মা, বোন, ওর বাপি সব থাকবে আর কি। তো চলো এখনও কেউ আসেনি, হাজবেন্ড তো বাজারে গেছে। আর এদিকে মামামকে সেই সুযোগে একটু খাইয়ে নিচ্ছি আর কি।
ভিতর।
তো চলো এরপর সব রান্না বান্না সবই তো আমার ডিপার্টমেন্টে, বাজারের ডিপার্টমেন্ট হাজব্যান্ডে। তো বলতে বলতেই হাজব্যান্ড চলে আসলো। এই যে ফিস্টের বাজার
এই যে হাজব্যান্ড বাজার করে নিয়ে এলো ফিস্টের জন্য, আর এদিকে মাংস নিয়ে এলো। এই যে মাংসটা ঢালবো, চলো। ওইদিকে ধনে পাতা আছে, টমেটো আছে, আদা রসুন যেরকম বাজার সেরকম ফিস্টের আছে।
আর এদিকে রান্না বান্নার সময় আর কিছু ভিডিও করা হয়নি, একদম খাওয়ার সময় ভিডিও করছি আর কি। এইদিকে দেখো হাজব্যান্ড কলা পাতা কেটে দিল, বোনও এসেছে, মানে বোন এমনভাবে সব ভিডিওটা তোলা হয়েছে কারো মুখ দেখা যায়নি, শুধু খাবার দাবার এইটুকুনি। তো চলো আজকে কী কী রান্না হলো দেখিয়ে দিই। দেখো প্রথমেই আছে লঙ্কা, লেবু, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে দিচ্ছি এই যে পাতে পাতে করে। তো এরপরে দেব কড়াই শাক ভাজা, মানে মা এটা পাঠিয়ে দিয়েছে আর কি। তো এটা সবাই পাতে পাতে দেবো। আর এইদিকে করেছি আলু ঝুরি ভাজা, আর মাছের মাথা দিয়ে ডাল, মাংস আছে, ভাত আছে, মানে সাদা ভাতই করেছি। আর ভেজ ডাল করবো ভেবেছিলাম, আর করিনি। আর এদিকে মাছের মাথা ছিল, ওই জন্য মাছের মাথা দিয়ে সোনামুগ ডাল করেছি আর কি। আর এদিকে মাংসটার কালারটা, মানে মাংসটা কষা কষা করেছি, খুব একটা ঝোল করিনি, খুব সুন্দর কালার হয়েছে আর কি। কতটা কি আসছে কোনো বোঝা যাচ্ছে না। আর সব পোড়া হাঁড়ি শুদ্ধ ধরে নিয়ে চলে এসেছি, আর আলাদা করে ঢালিনি আর কি। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করতে থাকো। তো আজকের মতো টাটা।